আমরা এখন আছি হচ্ছে নাগরিয়াকান্দি স্টার গোল্ড পার্কে।
নাগরিয়া কান্দি পার্ক, এখানে রয়েছে দেশ সেরা সূর্যমুখী বাগান।
আশি টাকা রাখতেন ভাই।
নতুন বাস না ভাই, ভাড়া বেশি চাইছি না ভাই, এখন জায়গাত গেলে আছে না দেড়শো টাকা লইলাম।
নতুন বাস স্ট্যান্ড তো ডাইরেক্ট বাস যায় না, না?
অটো তো আমার সাহেবেরটা সাহেবেরটা ভাই
এই জায়গার নাম কি? হ্যাঁ, সাহেব প্রতাপ।
কাল্লা বারে জায়গা যাইতেছিলাম, কাল্লা টাকা দিতেছি, আইতে দেয় না পুলিশ, কাল্লা মানুষ মারা গেছে, হ্যাঁ বাচ্চা মারা গেছে গরমে বাচ্চা।
হ্যাঁ, মানুষ মারা গেছে কিভাবে? তো এটা হচ্ছে সাহেব প্রতাপ মোড়ে আমরা বাস থেকে নেমেছি। এখন যাব হচ্ছে নাগরিয়াকান্দি ব্রিজ, নতুন বাস স্ট্যান্ড। না, নতুন বাস স্ট্যান্ড থেকে ওইখান থেকে হেঁটে যাওয়া যাবে। তো আপনারা বাস থেকে নেমে অটো বা সিএনজি রিজার্ভ করে নিয়ে যেতে পারবেন। একশো টাকা করে নিতে পারে অটো বা সিএনজিতে। আপনারা একটু দামাদামি করে নেবেন। এ হচ্ছে আমাদের অটো।
চলুন নরসিংদী নতুন বাস স্ট্যান্ডে যাওয়া যাক। এটা হচ্ছে নরসিংদীর নতুন বাস স্ট্যান্ড। এখানে আমাদের অটো দিয়ে নামিয়ে দেওয়া হলে এখান থেকে নতুন আরেকটি অটোতে করে আমাদের যেতে হবে নাগরিয়াকান্দি ব্রিজ।
তো বিষয়টা হচ্ছে এখানে আপনারা নতুন বাস স্ট্যান্ড অটো নামিয়ে দেবে আপনাদেরকে। নামিয়ে দিলে আপনারা বড় বড় গাড়ি লাগবে ভাই। কত করে? দশটা। এটা হচ্ছে নতুন বাস স্ট্যান্ড থেকে আসার জন্য যে রাস্তা, আপনাদের এখানে নামিয়ে দিলে আপনারা এখান থেকে এই যে ব্রিজ, এই ব্রিজ দিয়ে হেঁটে যাবেন। ব্রিজটা হেঁটে হেঁটে পার হতে হবে, কারণ হচ্ছে ব্রিজে কোনো গাড়ি যাইতে দেয় না। এখানে যারা ডিফেন্সের লোক আছে, পুলিশ কর্মকর্তা, তারা সব গাড়ি এখানে আটকে দেয়। তো এখান থেকে আপনারা পায়ে হেঁটে এই ব্রিজটা পার হতে হবে। টাটা দাও সবাইকে বাবা। টাটা।
মেঘনা নদীর তীরে কোলাহল মুক্ত মনোরম ও মনোমুগ্ধকর পরিবেশে গড়ে উঠেছে Nagariakandi park. Nagariakandi park, Nagariakandi park. এখানে রয়েছে দেশ সেরা সূর্যমুখী বাগান। বর্তমান সময়ের ভাইরাল বিভিন্ন ফুল দিয়ে সাজানো ফুলের বাড়ি ক্ষেত আপন।
এই যে এগুলা দেখো, এগুলো হচ্ছে তোমার সানফ্লাওয়ার গার্ডেন, আর এটা হচ্ছে আপন ভিলা।
রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের রাইড, তাই পরিবার পরিজন নিয়ে ঘুরে যেতে পারেন নাগরিয়া।
আপন বাড়ি কয়টা রে? এই যেটা আছে না, এটাই আপন বাড়ি। তো গাইজ আমরা এখন আছি হচ্ছে নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্কের সামনে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টারটি। তো আমরা এখান থেকে এখন পাঁচটি টিকিট নিব, আর টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা করে। তো চলুন টিকিট কেনা যাক। দাদা পাঁচটা টিকিট দেন। হ্যাঁ হ্যাঁ, টিকিট নিবা? টিকিট নিবা? এটা হচ্ছে টিকিট গোল্ডেন স্টার পার্ক, জনপ্রতি পঞ্চাশ টাকা করে। তো চলুন আমরা ভিতরে যাই। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক। আমরা পাঁচজন ভাই। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আহানা প্রসিদ ভিতরে প্রবেশ করেছে।
দেখো আমার পিছন যেন কেউ না থাকে।
পার্কের ভিতরে প্রবেশ করার পর এটি হচ্ছে পার্কের যে মূল অংশ আছে সেখানে যাওয়ার রাস্তা। আর পার্কটি মাত্র নতুন, এখনও এর কাজ সম্পন্ন করা হয়নি। তো চলুন আমরা পার্কের মূল অংশে যাই।
কই তোমার আম্মু কই? হ্যাঁ কই? গাছ ধরবা? গাছ ধরো। বাবা বলো, ওখানে যাবা? ওখানে যাবা? সামনে যাবো আমরা। ওই যে সামনে কত মানুষ দেখছো? হ্যাঁ, ছাতা দেখছো? ও উপরে দেখো ছাতা, কত ছাতা। হ্যাঁ, আমরা এখন আছি ছাতার নিচে, কারণ এখানে অনেক রোদ, তাই অনেক ছাতা দিয়েছে এখানে।
পার্কের ভিতর প্রবেশ করে কিছুক্ষণ হাঁটার পর এই জায়গাটিতে আসতে হয়, আর এই ছাতার নিচ দিয়ে যেতে হয় পার্কের যে মূল স্পট আছে সেখানে। আমরা এখন এই ছাতার নিচ দিয়ে হেঁটে যাচ্ছি পার্কের যে মূল স্পট আছে সেখানে গিয়ে দেখি মূল স্পটে কি কি আছে। তো চলুন যাওয়া যাক।
ছাতা, কত ছাতা দেখছো?
গাইজ, আমি অনেক ভিডিওতে দেখেছি যে সবাই এই রাইডটিতে উঠে, আর সবাই কেন এই রাইডটিতে উঠে সেটা দেখার জন্য আমিও আজকে এই রাইডটি ট্রাই করার চেষ্টা করব। আর এই যে লাম্বা সিরিয়ালটি দেখতেছেন, এটি হচ্ছে এই রাইডের টিকিট কাউন্টারের। তো চলুন আমরা যাই, গিয়ে দেখি টিকিট কাউন্টারের টিকিট আছে কিনা। আর যদি টিকিট থাকে তাহলে আমরা টিকিট সংগ্রহ করার চেষ্টা করব এবং এই রাইডটিতে উঠে আপনাদের এর আসল সৌন্দর্য দেখানোর চেষ্টা করব।
ভাই টিকিট কি পরে? উঠার উঠার সময় টিকিট না কাকে টিকিট? টিকিট কই? পাঁচটা।
এটা টিকিট নাই।
এটা টিকিট নাই
আধা ঘন্টা পরে, আধা ঘন্টা।
টিকিটের সাথে যে রাইড ফ্রি,
এটা ফ্রি নাই,
আজকে ফ্রি নাই?
আজকে না, দশ দিন পর আবার ফ্রি।
ঈদের দশ দিন পরে
টিকিট তো আপনারা দেয় না, টিকিট আমি আছে। না, এটা বন্ধ, এটা বন্ধ।
তো গাইজ, আমরা এখন আছি হচ্ছে নাগরিয়াকান্দি স্টার গোল্ড পার্কে। তো এখানকার যে মূল অ্যাট্রাকশন এবং যে আপনার আকর্ষণীয় যে রাইডটি এবং অনেক মজাদার যে রাইডটিতে ওঠার জন্য সবাই সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকে। আমরা প্রায় আধা ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে এখানে উঠেছি। আর দেখতে পাচ্ছেন বর্তমানে আমরা সেই রাইডটি করতেছি। আর রাইডটি করতে আমার কাছে খুবই খুবই ভালো লাগতেছে। আশা করি আপনারা এখানে আসলে এই রাইডটি ট্রাই করবেন। ও ও বলো, ও টাটা দাও তোমার আম্মুরে, নিশিরে ডাক দাও। এই যে নিশি, এই যে নিপা, ওই যে তোমার আম্মু। হ্যাঁ বলো, এই এই বলো বাবা, এই বলো। তো সবাইকে হাই দাও, হাই দাও, সবাইকে হাই দাও, হাই দাও। বেদা ভাই, বেদা ভাই। গাইস দেখতে পাচ্ছেন আহনাফ রশিদ আমাকে কামড় দিচ্ছে, এই যে দেখুন।
আপনারা রাইডটিতে উঠলে এর উপর থেকে পার্কের পুরো ভিউ দেখতে পাবেন। আর রাইডটির উপর থেকে পার্কের পুরো ভিউ দেখতে অনেক সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশ এবং এখানে রয়েছে অনেকগুলো রাইড। আর এই রাইডগুলোর টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা করে।
এই যে ট্রেন যাইতেছে, ট্রেন দেখছো, এই যে ট্রেন। হ্যাঁ এই যে দেখো ট্রেন।
গাইজ, আপনারা চাইলে এখানে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে আসতে পারেন, কারণ এখানে রয়েছে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড। তার মধ্যে এটি একটি রকেট রাইড, এছাড়াও রয়েছে মোটরসাইকেল রাইড, বিভিন্ন রাইড রয়েছে। তো আপনি চাইলে এখানে আপনার প্রিয়জন পরিবারকে নিয়ে ঘুরতে আসতে পারেন। আর শুক্রবার আসলে মানুষ একটু বেশি হয়, হাতে সময় নিয়ে আসার চেষ্টা করবেন।
তো গাইজ আমি আপনাদের এখন এখানকার যে ওয়াশরুমটি আছে সেটি দেখাবো। এটা হচ্ছে পুরুষদের প্রস্রাব করার স্থান, আর এগুলো হচ্ছে টয়লেট, এই যে টয়লেট।
তো ওয়াশরুম দেখে আমার মনে হচ্ছে কর্তৃপক্ষের ওয়াশরুমের দিকে দৃষ্টি দেওয়া প্রয়োজন। তো গাইজ, আমার আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। Thank you so much.
হ্যাঁ বাবা, বলো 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 বলো।